এই বইটির নাম প্রেত, লেখক মোহাম্মদ জাফর ইকবাল। এটি একটি শয়তান পূজা নিয়ে গল্প, যা একটি সহজ সরল সুবোধ ছেলেকে মিডিয়া হিসাবে ওরা ব্যবহার করে, আর কীভাবে ব্যবহার করে এটি এখানে বর্ণনা করেছে লেখক। তো শুরু করছি আজকের পড়া। প্রথমে লেখা আছে প্রেত, পিশাচ সাধনার এক ভয়ঙ্কর কাহিনী, মুহাম্মদ জাফর ইকবাল। মূল্য কিন্তু বেশি না, আপনারা যদি কিনতে চান কিনে ফেলতে পারেন, পঞ্চাশ টাকা। এরপর লেখা, এই বইয়ের প্রতিটি ঘটনা ও চরিত্র কাল্পনিক, জীবিত বা মৃত ব্যক্তি বা বাস্তব ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নাই। লেখক। প্রথম অংশ, অন্ধকার জগৎ এক। রুমি বরাবরই একেবারে সাধারণ ছেলে। সাধারণ ছেলেদের মতো তাকে কেমন দেখাচ্ছে সেই নিয়ে তার মাথা ব্যথার শেষ ছিল না। ক্লাসের ফিটফাট ছেলেদের দেখে তাই আর তাই তার ভিতরে হীনমন্যতা জেগে উঠত। ঘুরে ফিরে দুটি প্যান্ট পরেই তাকে ক্লাসে আসতে হয়। ব্যাপারটা অন্যরা লক্ষ্য করেছে কিনা সে নিয়ে দুশ্চিন্তার সীমা নেই। টিউশন টাকা পেয়ে সে যখন হাল ফ্যাশনের চওড়া কলারওয়ালা নতুন একটা শার্ট তৈরি করলো, তার ভিতরে তখন আনন্দের একটা জোয়ার বয়ে গিয়েছিল। সে সেই শার্ট পরে দোকানের ভিতরে দোকানের সামনে দিয়ে হাঁটার সময় সাবধানে দোকানের আয়নার দিকে খেয়াল করতো, দেখি কেমন লাগে। তার চেহারা মোটামুটি ভালো ছিল, এই নিয়ে খুব সে খুব সচেতন। গায়ের রংটা আরেকটু ফর্সা হলে তার আর কোনো দুঃখ থাকতো না। অন্যদের দেখা দেখি সে তার চুল চুলকে কান ঢেকে ঝুলে ঝুলে পড়তে দিয়েছে, তাই সেগুলা আগের থেকে বেশি যত্ন করতে হয়। কাছে পিঠে কেউ না থাকলে আজকাল সে তার পকেট থেকে ছোট ছোট চিরুনি বের করে অনেক যত্ন করে চুল আঁচড়ে নিত। এই বয়সে অন্য যে কোনো ছেলেদের মতোই রুমির মেয়েদেরকে নিয়ে খুব আগ্রহ, সবার সব ছেলেদের থাকে। রাস্তাঘাটে কোথাও না কোথাও তাকে আলাদা লক্ষ্য করে কিনা সেটা জানার খুব কৌতূহল। কখনো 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 কোনো কারণে তাকে কোনো মেয়ে ঘুরতে ঘুরে দ্বিতীয়বার তার দিকে তাকালে সে সারা সারাদিন ঘটনাটি ভুলতে পারে না। এমনিতে সে মুখ চোরা। রুমির বড় সমস্যা তার নিজেকে নিয়ে। সে প্রাণপণ চেষ্টা করে সে যেন বুঝতে না পারে মফস্বলের ছেলে। আজ এই পর্যন্তই। এরপরে পড়ব এই এই বইটা পড়বই, কারণ হচ্ছে এটা হচ্ছে প্রেত প্রেতের জগৎ।